চিরদিনের মতো এবারেও সে সেখানে তোমারই তরে মালা হাতে করে তার অশান্ত জীবন বয়ে বেড়াচ্ছে পথে পথে ঘুরে। তোমায় বুকে করে তুলে নেবার জন্য সে সকল সময় তোমার প্রাণে তার সকল প্রাণ মন নিয়োজিত করে রেখেছে। সে যে তোমায় সত্যিই ভালোবাসে তাই প্রমাণ করতে সে তার নিজের গর্দানে নিজে খড়গ হেনে মারছে। আরও মনে করো সেই দিন যাকে তুমি এদিন মনে মনে তোমার সুখের পথের কাঁটা, তোমার জীবনের অভিশাপ মনে করেছিলে, সেই তোমার সকল অকল্যাণ, সকল অমঙ্গল থেকে বাঁচাবার জন্যই চিরদিনের মতো তোমার পথ হতে সরে গিয়েছে। মনে করো যাকে তুমি অনাদর করেছ তার এক কোণা ভালোবাসা পাবার জন্য বহু হতভাগিনী বহুদিন ধরে সাধনা করেছিল, কিন্তু সে কোনোদিন মানসী প্রিয়া তোমায় ছাড়া আর কারোর প্রাণে একটু হেসেও চাইতে পারেনি। পাছে তোমার অভিমান হয়, পাছে তুমি ব্যথা পাও ভেবে। আর একটা ছোট্ট কথা এইখানে মনে পড়ে গেল, শুনে তুমি হয়তো আমায় কি ভাববে জানি না। তোমার বিরুদ্ধে যে যে কারণে আজ এত বড় বুক জোড়া অভিমান নিয়ে যাচ্ছি, এটা তারই একটা। সেটা আর কিছু নয়, কাল চিঠিগুলো তোমায় পড়তে পড়তে হঠাৎ ও কথাটা মনে পড়ে গেল। তুমি জানো আমি বড্ড হিংসুটে, তোমায় অন্য ভালোবাসবে এই চিন্তাটাও সইতে পারিনি, দেখতে পারা তো দূরের কথা। সকলে তোমার খুব প্রশংসা করুক, তোমায় ভালো বলুক, তাতে খুবই আনন্দ আর গৌরব অনুভব করব। কিন্তু তাই বলে অন্যকে তোমায় ভালোবাসতে তো দিতে পারিনি। আমি চাই তুমি একা আমার, শুধু আমার, ভেতরে বাহিরে পরিপূর্ণ রূপে আমার হও, আর আমিও পূর্ণরূপে তোমার হাতে নিজেকে সমর্পণ করে সুখী হই। আমি ছাড়া তোমাকে কেউ ভালোবাসতে পারবে না, কখনোই না, কিছুতেই না। তাই যখনই দেখেছি যে অন্য তোমার দিকে একটু চেয়ে দেখেছে আর তুমিও তার প্রাণে হেসে চেয়েছ, অমনি মনে হয়েছে এক্ষুনি গিয়ে তার বুকে ছোড়া বসিয়ে দেই। কিন্তু ভগবান তোমাকে রূপ আর গুণ এত অপর্যাপ্ত পরিমাণে দিয়েছে যে তোমায় দেখেই লোকে ভালোবেসে ফেলে। তোমাকে ভালোবাসা পিয়াসী তৃষ্ণাতুর মানুষের মন যে ভালো না বেসেই পারে না। তাই কতদিন মনে হয়েছে যে তোমাকে নিয়ে এমন বিজন বনে পালাই যেখানে তুমি আর আমি ছাড়া কেউ থাকবে না।
চোখ মেললেই আমি তোমাকে দেখব, তুমি আমাকে দেখবে। আমার এই যেন রাহুর প্রেম নয়, আমায় ছেড়ে অন্যকে তুমি ভালোবাসবে। আমার এই ব্যথাটাই সবচেয়ে মর্মন্তদ্য। তাই তো এমন করে তোমার কাছে জানতা করে এসেছি যে আমার চেয়ে বেশি ভালো কাউকে ভালোবাসতে পারবে না। কিন্তু তুমি আমার অত সকরুণ মিনতি শুনেও কোনোদিন কথা কয়েও তা জানাওনি, একটু মিথ্যে করে মাথা ঝুলিয়েও বলনি যে হা হা গো হা। শুধু নিস্তব্ধ মৌন হয়ে গেছো। তোমার তখনকার ভাবের মানেটা আজও বুঝতে পারছি নে বলেই আমার এত পান পোড়ানি আর ছটপটানি। আজ আমি বড় সুখে মরতে পারতাম যদি আমার এই চিরদিনের জন্য ছাড়াছাড়ির ক্ষণেও জানতে পারতাম তোমার সত্যিকারের মনের কথা। এখন জানাতে চাইলেও হয়তো আর জানাতে পারবে না। যদি পারতে তাহলে হয়তো চির হতভাগ্য বলে একটু করুণা করে আমায় অনেক কিছু সিক্ত সান্ত্বনা দিয়ে আমায় প্রবোধ দিতে। কিন্তু হায় প্রিয়া আমার, এ মৃত্যুপথের প্রতীককে আর ভুলাতে পারতে না। সে সুযোগটাই আমি ইচ্ছে করেই দিলাম না তোমায়। যখন তুমি আমার এই চিঠি পড়বে তখন আমি তোমার নাগালের বাইরে গিয়ে পড়ব। দেখো, আমার আজ মনে হচ্ছে পুরুষদের মতন বোকা ভেবাকান্ত আর নেই অত্যন্ত মেয়েদের কাছে। পুরুষ যেমন করে ভালোবাসা পাবার জন্য হাহা করে উন্মাদের মতন ছুটে যায়, তা দেখে মনে হয় এর এ বিশ্বগ্রাসী ক্ষুধা বুঝি স্বয়ং ভগবানও মেটাতে পারবে না। কিন্তু তাকে একটি ছোট্ট মিষ্টি কথা দিয়ে তোমরা এমনই ভুলিয়ে দিতে পারো যে তা দেখে অবাক হয়ে যেতে হয়। এত বড় দুর্দান্ত দুর্বিনীতকে ওই একটু মিষ্টি করে লক্ষ্মীটি বলে একটু কপালে গিয়ে হাতটি রাখলে বা গিয়ে তার হাতটি ধরলেই সে যত দূর হতে পারা সম্ভব সুশীল সুবোধ বালকটির মতন শান্ত হয়ে পড়ে। তোমার মনে কি আছে তা ভেবে দেখতে চায় না। ওই একটু পেয়েই ভালোবাসার কাঙ্গাল পুরুষ এত বেশি বিভোর হয়ে পড়ে। তবু তোমরা এই বেচারা হতভাগা পুরুষদের কাছে নিজেকে সম্পূর্ণরূপে ধরা দাও না।
কিছুতেই তোমাদের মনের কথাটি পাওয়া যায় না। সব ভালোবাসাটুকু পাওয়ার আশা তো মরীচিকার পেছনে ছোটার মতোই। কোথায় যেন তোমাদের মনের সীমারেখা, কোথায় যেন তোমাদের ভালোবাসার তল, কোথায় যেন তার শেষ। আমি তাই অবাক হয়ে অনেক সময় ভাবি আর ভাবি। মনে করো না যে এগুলো সকলেরই মনের ভাব। আমি আমার একাকার মনের ভাবগুলো সোজাসুজি জানাচ্ছি, তোমার সঙ্গে তা না মিলতেও পারে। অমনি করে পুরুষ নারীর কাছে চিরদিন প্রতারিত হয়ে আসছে, কারণ তারা বাইরে যত বড় কর্মী, বিধান আর বীর হোক না কেন, তোমাদের কাছে তারা একের নম্বর বোকা, একেবারে ভেড়া বনে যায় বললেও অত্যুক্তি হয় না। তোমাদের কাছে থেকেও তোমাদের মন বুঝতে স্বয়ং ভগবান পারবে না। এ আমি আজ জোর গলায় বলছি, তোমরা নারী, তোমাদের স্বভাব হচ্ছে স্নেহ করা, সেবা করা। যে কেউ হোক না কেন তার দুঃখ দেখলে তোমাদের প্রাণ কেঁদে ওঠে, একটু সেবা করতে ইচ্ছা হয়। এতে তোমাদের গভীর আত্মপ্রসাদ, নিবিড় তৃপ্তি। এইখানে তোমরা দেবী সন্ন্যাসিনী, এই ব্যতীতের ব্যথা মোছাতে তোমরা সকল রকম ত্যাগ স্বীকার করতে পারো, কিন্তু তাই বলে সবাইকে ভালোবাসতে পারো না। আর ভালোবাসো সাংঘাতিক ভুল করে বসে। তোমাদের ওই সেবা আর করুণাটুকু সে ভালোবাসা বলে ভুল করে দেখে। অবশ্য যদি সে তোমায় ভালোবেসে ফেলে, আর যাকে জানো যে সে সত্যি সত্যি তোমাকে বড় প্রাণ দিয়েই ভালোবাসে, অথচ তুমি কিছুতেই তাকে ভালোবাসতে পারছো না, তাহলে তার জন্য তুমি সকল রকম বাইরের ত্যাগ স্বীকার করতে পারো। তার সেবা করো, শুশ্রূষা করো, তার ব্যথায় সান্ত্বনা দাও, কত চোখের জল ফেলো করুণায়, তবু কিন্তু ভালোবাসতে পারো না। বাইরের সব সুখে জলাঞ্জলি দিতে পারো তার জন্য, কিন্তু মনের সিংহাসনে রাজা করে কিছুতেই তাকে বসাতে পারো না। কিন্তু অন্ধ অবুঝ পুরুষ তোমাদের ওই স্বভাবজাত করুণাকেই ভালোবাসা মনে করে, বড় বেশি আনন্দ পায়, সুখ অনুভব করে। হায় রে অভাগা, তাকে পরে আর কত আবার দুঃখ পেতে হয়, অনেক গুণ বেশি। কারণ মিথ্যা যা তা একদিন না একদিন ধরা পড়ে। হঠাৎ একদিন নিশীথে বুকে জড়িয়ে ধরেও ধরে ফেলে যে আমার এই নিকটতম মানুষটি আমার সবচেয়ে সুদূরতম।
আমার বুকে থেকেও এ আমার নয়, একে হারিয়েছি, হারিয়েছি এ জনমের মতো। সে যাতনা যে কি নিদারুণ তা ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। এ ভুল ভাঙার সাথে সাথে অনেকেরই বুক নিষ্করুণভাবে ভেঙে যায়, তার জীবন চিরতরে নিষ্ফল ব্যর্থ হয়ে যায়। সে তখন নির্মম আক্রোশে নিজের উপর নির্দয়তম ব্যবহার করে, নিজের সে ভুলের শোধ নেয়, সে আত্মহত্যা করে। এক নিমিষে নয়, একটু একটু করে কচলিয়ে কচলিয়ে। তোমাদের নারী জাতিকে আমি খুব বেশি শ্রদ্ধা করি, প্রাণ হতে তাদের মঙ্গল কামনা করি, কিন্তু তাদের উপর এই অভিযোগ চিরদিন রয়ে গেল যে তারা পুরুষের ভালোবাসার বড় অনাদর করে, বড় অবহেলা অপমান করে। তারা নিজেও জীবনে সুখী হয় না, অন্যকেও সুখী করতে পারে না। আমাদের সমাজের বেদনার সৃষ্টি এইখানেই যে তাকে সকল রকমের সুখী করে তার বাহিরে ভেতরে রানী করে দেবী, রানী করে দেবী করে রাখতে পারত। রূপ যৌবন গর্বিণী নারী তাকে পায়ে মারিয়ে চলে যায়। সে হতভাগার রক্তঝরা প্রাণের উপর দিয়ে পায়ে আলতা পরে পরে তাকে এর জন্য অনুতাপ করতে হয় সারাটা জীবন ধরে। তা জানি, ভালোবাসাকে অবমাননা করে সেও জীবনে আর ভালোবাসা পায় না, তখন তার জীবনের বড় দুর্বিষদ হয়ে পড়ে, বিষিয়ে ওঠে। তখন হয়তো তার বেশি করে তাকেই মনে পড়ে যে তার এক কণা ভালোবাসা পেলে আজ তাকে মাথায় নিয়ে নাচত। তোমরা হয়তো বুড়ো কুচকে বলবে এ আমার মিথ্যা ধারণা। তা বলো, আমি যা দেখছি তাই বলছি। তোমরা একটা কথা বলবে, নারী বড় ভালোবাসার কাঙ্গালিনী, একটু আদর পেলে তাকে সে মনে প্রাণে ভালোবেসে ফেলে। শুনে হাসি পায় আমার। একটু আদর তো ছোট কথা, জন্ম জন্ম ধরে পাখিটির মতো করে বুকে রেখে আদর সোহাগ করে ভালোবেসেও তোমার মন পায়নি। শুধু এই একটা উদাহরণ দেখিয়েই ক্লান্ত হলো। আমার মতন হতভাগা দু দশটা প্রায় দেখতে পাবে পথে ঘাটে টুটু করে টুটু কোম্পানির দলে। নেহাত চোখের মাথা না খেয়ে তোমরা তা অস্বীকার করতে পারবে না। যাক, হিংসা কথা বলতে গিয়ে কী সব বকলুম। আমি বলতে চাই যে আমি তোমায় দেখিয়ে দেখিয়ে তোমার ওই চোখের সামনে একে ওকে কত আদর করেছি, কিন্তু কোনোদিন তোমার তাতে হিংসে হয়নি। তুমি কোনোদিন বাইরে ভেতরে একটু চঞ্চল বা বিচলিত হওনি। তুমি মনে মনে জানো যে তুমি আমার নও, তুমি আমায় ভালোবাসতে পারো না। অতএব আমি যাকেই যত আদর ভালোবাসা দেখাই তাতে তোমার কিছু আসে যায় না। আমার উপর যখন তুমি কোনো দাবিই রাখো না, তখন তোমায় যে কেউই ভালোবাসুক বা আমি যাকেই ভালোবাসি তাতে তোমার কি আসে যায়? আমার এখন মনে হচ্ছে কি জানো, আমি যদি তোমার চেয়েও সুন্দরী মেয়ে হতে পারতুম, তাহলে তোমার ভালোবাসার মানুষটিকে ভালোবেসে দেখতুম তোমার বুকে কেমন ব্যথা বাজে, কত বেদনা লাগে। এত কথা কেন জানালাম জানো? আমি আজ রাজবন্দী, প্রেসিডেন্সি জেলের হাজতে বসে তোমায় এই চিঠি দিচ্ছি। কাল আমার বিচার হবে। বিচারে 2টি বছরের সশ্রম কারাদণ্ড তো হবেই। জেলের এক কর্মচারী দৈবক্রমে আমারই এক বন্ধু শৈশবকালের। আমাদের আজ আশ্চর্য রকমের দেখাশোনা। স্কুলে আমাদের দুজনের মধ্যে বরাবর ক্লাস ফার্স্ট কে হবে এই নিয়ে জোর প্রতিদ্বন্দ্বিতা চলত। ওরই কৃপায় এত বড় চিঠি এমন করে লেখবার অবসর আর সাজ সরঞ্জাম পেয়েছি, তা না হলে কারো কক্ষে কোনো কিছু জানিয়ে যেতে পারতুম না। ভগবান বন্ধুর আমার মঙ্গল করুক। তুমি মনে করবে মাত্র 2 বছরের জেল হবে হয়তো, তার জন্য এমন বিদায় কান্না কেন? আবার তো ফিরে আসব, কিন্তু আমি জানি আমি আর ফিরব না। তোমায় একদিন বলিনি, লুকিয়ে রেখেছিলাম, কিন্তু আজ যাবার দিনে কষ্ট পাবে জেনেও জানিয়ে যাচ্ছি আমার যক্ষা হয়েছে, যাকে আমাদের দেশে শিবের অসাধ্য রোগ বলে। ডাক্তার কতবার আমায় পরিশ্রম করতে মানা করেছে। আমার কত বন্ধু আমায় কত মিনতি করে হাতে পায়ে ধরে এখন কিছু দিনের জন্য বিশ্রাম করতে বলেছে, আর আমি ততই দ্বিগুণ বেগে কাজ করেছি। সে সময় তুমি যদি আমায় একটিবার মানা করতে, করুণা করে নয় ভালোবেসে, তাহলে কি করতুম জানি না। কিন্তু তুমি তো আর আমায় এ বিষয় রোগের খবর জানতে না, তাহলে দয়া করে হয়তো আমায় মিনতি করে লিখতে ভালো হবার জন্য। তবু কিন্তু তোমার সকল শাসন মেনে চলেছি।
আমি আমার শেষ মুহূর্ত পর্যন্ত এমন করে আর কেউ আমায় কথা শোনাতে পারেনি। এ বিশ্বে অত বড় স্পর্ধা তুমি ছাড়া আর কারোর হয়নি যে আমায় শাসন করে হুকুম শোনায়। যদি কোনো অপরাধ করে থাকি তোমার কাছে কোনো দিন, তবে তা ভুলে যেও না, ক্ষমা করো এই ভেবে যে তুমি যাকে কিছুতেই ভালোবাসতে পারোনি সেই তোমার সকল কথা তার শেষ দিন পর্যন্ত খোদার পবিত্র বাণীর চেয়েও পবিত্রতর মনে করে মেনে চলেছে। এটুকু ভেবে পারো তো একটু আনন্দ অনুভব করো। আমার মতন দুর্জয় বাঁধনহারাকে তুমি জয় করেছিলে, এই ভেবেও একটু গৌরব করো। 2 বছর না হয়ে যদি মাত্র 6 মাসেরও সশ্রম কারাদণ্ড হয় আমার, তাহলেও আমার ফিরবার কোনো আশা নেই। যক্ষায় আমার শরীরটা খেয়ে ফেলেছে আর ব্যথায় আমার বুকে ঘুণ ধরিয়ে দিয়েছে। এর উপর জেলের খাটুনি, কখন যে আমার হৃৎক্রিয়া হঠাৎ বন্ধ হয়ে যাবে তা বলতে পারি নে। এখনই একটু পরিশ্রম করলেই আমার নাকে মুখে অজস্র ধারে রক্ত নির্গত হয়। হয়তো ইচ্ছা করলে বাঁচতেও পারতুম, কেননা আমার ইচ্ছা শক্তির ও প্রাণশক্তির ওপর আমার গভীর বিশ্বাস আছে। কিন্তু আর সে ইচ্ছা নেই লক্ষ্মী। এখন ফিরাতে এলেও হয়তো আমি ফিরতে পারতুম না। বড় দুঃখেই বলতে হতো, অবহেলায় প্রিয়তম, এ যে অবহেলায়। তাছাড়া বাঁচতে পারতুম যদি জীবনটাকে অন্য কোনো বড় দিক দিয়ে সার্থক করে তুলতে পারতুম, তাও পারলুম না। অনেক চেষ্টা চরিত্রিক করে দেখা গেল আর পারবো না। তাই আজ হাল ছেড়ে দিয়ে বলছি, সন্ধে হলো গো, এবার আমায় বুকে ধরো। এত শীঘ্র অমন করে ধরা পড়ব তা আমি দুদিন আগে স্বপ্নেও ভাবিনি, কেননা আমার আশা ছিল এর চেয়েও অনেক বড় কাজ করে মরণ বরণ করা, কিন্তু তা আর ঘটে উঠল না। কারণগুলো জেনে আর কি হবে বলো? তবে বিদায় হই। বিদায় বেলায় অভিশাপ দিয়ে যাচ্ছি যেন তুমি জীবনে একটি দিন সত্যিকার ভালোবেসে দুঃখ পেয়ে আমার ব্যথা বোঝো। তোমার জীবনের অভিশাপ আজ এ পৃথিবী ছেড়ে চলল, আর ভয় নেই। হ্যাঁ, যদি পারো আশীর্বাদ করো যেন এবার জন্ম নিলে তুমি যাকে ভালোবাসো সেই হয়ে জন্মগ্রহণ করি। ইস, কি অন্ধকার এতে!
তোমার চিরজীবন জোড়া অভিশাপ আর অমঙ্গল। শ্রী ধূমকেতু।